আশা করি ভালোই আছো আর ভালো থাকো, সেটাই ভগবানের কাছে সবসময় বলি। আজ আবার আমি হাজির হয়ে গেছি Rimi's Kitchen রান্নাঘর থেকে। আজ রান্না করব পুঁই চিংড়ি। দেখো এখানে পুঁই শাক আর এখানে বড় বড় চিংড়ি আমি কেটে নিয়েছি, ছোট কুচো চিংড়ি নয়, বড় বড় চিংড়ি টুকরো টুকরো কেটে ভেজে নিয়েছি। এবার দেখো প্রস্তুত প্রণালী, এটা কীভাবে তৈরি করব। কড়াইতে চিংড়ি মাছ ভাজা তেলটা আছে, আমি এর ভেতরে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। আমার কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পুঁই শাকগুলো। পুঁই শাকের ভেতরে আমি কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিয়েছিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর একটু শাক থেকে জল ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি দেব কিছুটা ভেজে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর আবার একটু ঢাকা দিয়ে দেবো। এবার এটা তুলে নেব। জল ছেড়ে গেছে, কিন্তু আমি আরেকটুখানি জল এর সঙ্গে অ্যাড করে দেব।
শাক থেকে জল বেরিয়েছে, কিন্তু আর একটু জল দিতে হবে, নাহলে শাকের সেদ্ধ হবে কিন্তু শাকের ডাঁটাগুলো হয়তো সেদ্ধ নাও হতে পারে। এই জন্য আমি আর একটু জল দিয়ে দিলাম। আবার শাকটা একটু নরম নরম থাকবে তো, এই জন্য। এখন ওপর দিয়ে চিংড়ি মাছ ভেজে রাখা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব এগুলো সেদ্ধ হবার জন্য। আমি এবার ঢাকনাটা তুলে নেব। দেখুন আমার শাকটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ডাঁটিগুলো ঠিক ফোমের মতো গলে গেছে। এখানে আমি এবার দিয়ে দেব সামান্য পরিমাণে একটু চিনি। এবার দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, যাতে শাকটা একটু মাখো মাখো হয়। আমার পুঁই চিংড়ি রেডি। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন আমার পুঁই চিংড়িটা হয়ে গেছে। এভাবে আপনারা একদিন করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে আমাকে লাইক বা কমেন্ট করে জানাবেন। আর আমার Rimi's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।